Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকালবেলায় এই সুন্দর মনোরম পরিবেশ দেখিয়ে আমি ভিডিওটা আরম্ভ করছি। আর দেখতে পাচ্ছ আমার মেয়ে ফুল গাছগুলো কি সুন্দর করে সাজিয়েছে। আর দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে সকাল হলেই। প্রতিদিনই তো এখন বিকালবেলা বৃষ্টি পড়ছে, সকাল হলেই যেন মনোমুগ্ধকর পরিবেশ। আর দেখো সকালবেলায় না আমি হচ্ছে টিফিন বানাচ্ছি। আজকে মেয়ে বলল পরোটা খাবে, ওই জন্য মেয়ের জন্য পরোটা বানাচ্ছি। আর দেখো আমি এমন করেই পরোটাটা বানাচ্ছি। আর জানো তো আমি না লোহার তাওয়ায় না রুটি, লোহার তাওয়ায় পরোটা খেতে খুব ভালোবাসি। আমার ননস্টিকের তাওয়া আছে, তবু আমি লোহার তাওয়াটা না ছাড়তে পারিনি জানো। এটা মানে আমার মানে পুরনো সেই স্মৃতি না, ওই জন্য না আমি ছাড়তে পারিনি। তোমরা কিছু মনে করো না এই লোহার তাওয়াটাই করছি বলে। আর আমার আর একটা ননস্টিকেরও আছে। আর ওই জন্য পরোটাগুলো টপ টপ করে করে নিই, করে নিয়ে তারপরে আমি এখন রান্না বসাবো। কারণ সকাল সকালই না এখন রান্নাটা করে নিচ্ছি, কারণ জানো তো মানে দেরি হয়ে যায় তো, পুজো করে সব কিছু সেরে যদি আমি রান্নাটা করতে যাই অনেকটাই দেরি হয়ে যায়। আর আমি ওই জন্য এখন কি করি, আর যত রোদ উঠে না খুব কষ্ট হয় জানো। আর আমাকে তো সেই রোদে রোদে ঘর থেকে রান্নাঘর এই করতে হয় সারাটা দিন, মানে রোদে পুরো পুড়ে যায় বলতে গেলে। হ্যাঁ, ওই জন্য না এখন কী করি জানো তো, সকালবেলায় তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম সেরে দিয়ে আমি তাড়াতাড়ি করে হচ্ছে ভাত তরকারি সব অর্ধেক করে নিই, হয়তো একটা বাকি রাখি, সেটা হয়তো চান ফান করে করি। জানো তো একার হাতে সংসারে না প্রচুরই মানে চাপ, বুঝতে পারছো। আর বাসি কাজ বলো, ঘর সংসারকে গুছানো, সব কিছু জানো তো। তারপরে এখন বুঝতেই পারছো এখন বাড়ি ঘরের সেই এখন তো ইয়ে হচ্ছে বালি এইসব না, মানে এইসব নিয়ে নিয়েই না ভালো লাগেনি জানো তো। ওই জন্য না এখন সকাল করে ঘুম থেকে উঠে পড়ি আর সকাল করে রান্নাটাও করে ফেলি। আজকে একটু দেরি হয়ে গেছিলো রান্নাটা করতে। আর দেখো আজকে কতগুলো ফুল ফুটেছে। আর আমার মেয়ে জানো তো এই ফুল গাছগুলো শুধু কাটিং করে দিয়েছে জানো তো। তোমাদের সাথে তো আজকে আমি ভিডিওটা শেয়ার করছি, এটা তো আগের দিনের ভিডিও তুলে রেখেছি। টাইম ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে তাই না? কিন্তু জানো তো এগুলো না আমি ঠাকুরকে দিতে পারি না, কারণ একটার সাথে একটা ফুল মানে সেট করা, মানে একটা ফুল ফুটেছে সাথে সাথেই আর একটা ফুল মানে কুঁড়ি দিয়ে কী করবো। এবারে মেয়েটা না কাঁদে, বলে মা তুমি ফুল তাহলে তো আর কালকে ফুটবে নি, ওই জন্য না মেয়েটা তুলতে দেয়নি জানো। আর দেখো এই ফুলের রঙটাও কি সুন্দর জানো তো। আর আমার মেয়ে না কত সুন্দর করে ছাদ মানে ছাদেতে যেই গাছগুলো লাগিয়েছে না, সেই গাছগুলো না কত সুন্দর করে সাজিয়েছে, দেখো কত মিষ্টি দেখতে লাগছে। হ্যাঁ, দেখো এটা হচ্ছে কি গাছ, সব রকম গাছ লাগিয়েছে জানো তো। আবার আরও গাছ লাগাবে বলেছে মেয়েটা, কিন্তু এখন কি করব। এখন হচ্ছে আমি বলেছি যে এখন হচ্ছে যতদিন না বাড়ি হচ্ছে ততদিন আর কিছু গাছ তুই লাগাবি না, এই গাছগুলোকেই যত্ন কর। দুই দিন তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি জানো তো, এত রোদের জোর, কাজ সংসারের কাজ করতে করতে রোদের জোরে মানে এত মানে পরিশ্রম করতে করতে না দুপুরবেলায় না ঘুমিয়েই পড়েছিলাম। দুপুরবেলায় দুদিনই ঘুমিয়ে পড়ছি, আর ফোনে না এডিট করা হয়নি, রাত্রেবেলাতেও না ফোনে এডিট করা হয়নি। ওই জন্য আজকেও না রাত জেগে আমি ফোনে এডিটটা করছি। আমাদের হচ্ছে কালকে আবার পুরী বেরোনোর কথা জানো তো, আমরা কালকে পুরী রওনা দেবো, সেখানকারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব জানো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো আমার ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর পুরী জগন্নাথ দেবের মন্দির সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিতরটা হয়তো শেয়ার করতে পারবো না, কারণ সেখানে এলাও নেই পুরীর জগন্নাথ মন্দিরের ইয়ে মানে ক্যামেরা করা, কিন্তু আমি বাইরে থেকে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখো হচ্ছে এই দিক দিয়ে না আমাদের ঘরের কাজ এতটাই এখন আটকে আছে। এরপরে হচ্ছে কালকে বালি পড়বে, দিয়ে বালি পড়ে গাঁথুনি হবে। হ্যাঁ, আর তোমাদের দাদা ভাইয়ের তো মুম্বাই গিয়েছিলো, তারপরে সেখান থেকে এসে আবার মিটিং পড়ে গেছিলো, ওই জন্য না আমাদের ঘরের কাজটা একটুখানি দেরি হচ্ছে। এরপরে পুরী থেকে আজ যা আসবো, পুরী থেকে এসে এই গাঁথুনিগুলো তো কালকেই হয়ে যাবে। পুরী থেকে এসে তারপরে ঘরের কাজ রমরমাভাবে আরম্ভ হবে। আর আমি এর আগের দিনেও বলেছি, ভেবেছিলাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু আমি না এডিট করতে পারিনি। বললাম না মানে এত রোদের জোর, তার জন্য ভিডিওটা এডিট করতে পারিনি। আর একটু আগের দিনে একটু আমরা ইয়েও গিয়েছিলাম, যেই দিনে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি বিকালবেলায়, বিকালবেলায় নয় সন্ধেবেলায়, এই টুকিটাকি একটু কেনাকাটা ছিল। হ্যাঁ, সে একটু কয়াপাট, অনেক দিন তো আমাদের এখানে যে বাজার, টুকটাক দরকারি জিনিসপত্র কেনাকাটা ছিল, যাবো তো ওই টুকটাক কসমেটিক জিনিস কেনাকাটা ছিল, ওই জন্য গিয়েছিলাম। আর সেই আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, দিয়ে আর ভিডিও এডিট করতেও পারিনি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর তোমার যেসব দিদিভাইদের আমি ভিডিও দেখি সেসব দিদিভাইদেরকে কমেন্টও করা হয়নি। আবার কি করি, রাত্রেবেলা তার পরের দিনে কমেন্ট করি, রাত্রেবেলা কমেন্ট করি জানো তো।
প্রচণ্ড তো গরম ছিল, ওই জন্য ভাবলাম যে অনেক দিন তো সবজির ঝোল খাওয়া হয়নি, তাহলে হচ্ছে আজকে একটু সবজির ঝোল করি। দেখো ঝিঙে আর ঢ্যাঁড়স, সোয়াবিন আর আলু আর বেগুন, এগুলো দিয়ে আজকে সবজির ঝোলটা, আর লাউ শাক অনেক দিনই খাওয়া হয়নি। আর সবজির ঝোলটা না হচ্ছে একটু স্পেশালভাবে বানালে না সবজির ঝোলটা খুব খেতেও ভালো হয়, ওই জন্য ভাবলাম যে না তাহলে আজকে সবজির ঝোলই করি। এই প্রচণ্ড রোদ গরমে তোমরা কে কে এই সবজির ঝোলটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমরা তো খুব কমই খাই জানো তো, আজকে তাও আবার একটু স্পেশালভাবে লাস্টে সম্বুরে, একবারে যদি সম্বুরে বসাই সেইটা কারুর মুখে লাগবে নি, কারুর বলতে কি মানে আমারও নয়, তোমাদের দাদা ভাই মেয়েটা কারুরই মুখে লাগবে না। কিন্তু আজকে আমি বানাবো, আমার মা যেমন করে সবজির ঝোলটা বানায় ঠিক তেমনভাবেই বানাবো। এ দেখতে পাচ্ছ আগে সবজিগুলো ভেজে নিয়েছি, ভেজে ভালো ঠিক করে নুন হলুদ আর জিরে গুঁড়ো, এইটাই আমি কোনো মশলা দেবো না। দিয়ে দেখো হচ্ছে নুন জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। দিয়ে তারপরে আমি হচ্ছে এখন ওই সেদ্ধটা ইয়ে করে নামিয়ে দিয়ে আমি এখন বেগুনটা ভাজাতে বসেছি। বেগুনটা ভাজাটা কমপ্লিট হলে আমি হচ্ছে ইয়ে করব, ওই কী বলে সবজির ঝোলটা সম্বরবো। দেখো বেগুনটা ভেজে নিচ্ছি। আর বেগুনটা ভাজাটা আজকে কী করবো বলো তো, বেগুনটা ভাজাটা আজকে চটকাবো। পেঁয়াজ লঙ্কা দিয়ে বেগুন ভাজা চটকাতে মানে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো খুবই ভালোবাসি, আমার মেয়েও খুবই ভালোবাসে। দেখো বেগুন ভাজাটা আমার তো কড়াতে দিয়ে দিয়েছি, এরপরে কড়াটা ভালো করে চাপা দিয়ে তাহলেই তোমার বেগুন ভাজা কমপ্লিট। আর দেখো আমার তো বেগুনটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই ঝোলটায় কী কী ফোড়ন দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করলাম। একটু পাঁচ ফোড়ন, একটু পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দেখো দিয়ে দিয়েছি। আর দেখো সবজির ঝোলটা ঢেলেও নিচ্ছি, আর ঢালাও হয়ে গেছে। আর এমন করে লাস্টে যদি সম্বরে দেওয়া হয় না, সবজির ঝোলটা দারুণ খেতে লাগবে। এবারে ফুটে উঠলে তারপরে আমি হচ্ছে ডিমটা ভেজে নেবো। ডিমটা ভাজা হয়নি, ডিমটা ভেজে নেবো। আজকে এই টুকিটাকি করেছি, বেশি কিছু করিনি গরমেতে জানো তো। আর এই দিক দিয়ে আমার হচ্ছে সবজির ঝোলও কমপ্লিট। আর দেখো কেমন রঙটা কেমন এসেছে দেখেছো, দারুণ। আর খেতেও না সত্যি বলছি অনেক দিন খাইনি বলে নাকি জানিনি, কি বলে দারুণ হয়েছে। আর এমনভাবে না আমার মাও সবজির ঝোল বানায় জানো তো, আর আমার কি ভালো লাগে মায়ের হাতে ওই সব রকম সবজি দিয়ে ঝোলটা, লাস্টে পাঁচ ফোড়ন সাঁতলিয়ে করে তো খুব ভালো লাগে জানো। সবজির ঝোলটা নামিয়ে দিয়ে তারপরে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর একটু আজকে না মাছ কিনিনি, আজকে তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকেনি, ওই জন্য দুপুরবেলা এসে খাবে, ওই জন্য দুটো ডিম ছিল, দুটো ডিমকেই ভেজে নিচ্ছি। আর টুকটুক করে তো অনেকগুলোই তরকারি হয়েছে না, ওই জন্য ডিমটাকে লাল লাল করে দেখছো ভাজা হয়ে গেছে। দিয়ে তারপরে আমরা এখন দুপুরবেলায় খাবার খেতে আরম্ভ করব। আর আজকে আমাদের মানে খাবারটা একটু সকাল করেই খাওয়া হয়ে গেছিলো জানো তো। চলো আজকে তোমাদের সাথে কি কি আমার রান্নার আইটেম হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই তো পেলে সবজির ঝোল, এই দিক দিয়ে দেখো ডিম ভাজা, এই দিক দিয়ে বেগুন ভাজা চটকানো, আর এই দিক দিয়ে করলা আলু ভাতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।